কিরে আসাদ, মন খারাপ করে বসে আছিস কেন?
ও ভাই বসেন ভাই। ভাই আমি তো এবার শেষ, ছেলেটা যা এবার আমার শেষ করে ফেলাইছে ভাই। গরুটাই একমাত্র আমার সম্বল ছিল, এখন যে কি যে করি ভাই।
চিন্তা করিস নে, এই নে
এত টাকা কিসির?
ধর, আমি বলতেছি, তোর ছেলে গরুটা 30,000 টাকায় বিক্রি করে দিয়েছে।
কি করছে? ওরে আমার কি সর্বনাশ করলো সাবালটা।
আগে শোন, চুপ করে থাক। সেই টাকা দিয়ে রায়পুর গ্রামের আমার ফুফুতো ভাইয়ের মেয়ের সাথে বিয়ে করতে গেছিল।
খন কি?
এক শয়তান ঘটকরে কোথাতে যেন জোগাড় করেছে, তারে দেশে 10,000 টাকা আর কিছু টাকা খরচ করে ফেলেছে, আর বাকিটা এই তোরে ফেরত দিলাম। আর ওদের বলেছি যে ঘটকরে ধরে বাইন্দে টাকা আদায় করতে।
আহারে কি করেছে বিয়াদব ছেলেটা।
আরে আল্লাহ, এখন আর মন খারাপ করে কি হবে? আরে আমি বলি কি, যা হবার তা তো হয়ে গেছে, ওরে একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দে।
ভাইজান আপনি তো সব কিছু জানেন, আমার ওই একটা মাত্র সম্বল ছিল, তাও তো সর্বনাশ করিয়া দিল। বিয়ে দিতে গেলে খরচের তো শেষ নেই, তার থেকে বড় কথা ওরে মাইয়াটা দেবে খিডা, আর যদি দেয় তাহলে ওরে খাবে কি? ও তো কোনো কাজকর্ম করতে যায় না।
এত কিছু তো চিন্তা করতে হবে না, রিজিক হচ্ছে আল্লাহর হাতে। গরিব মানুষরা কি বিয়ে করে না? ছেলেটা তো বিয়ের পরে ভালোও হয়ে যেতে পারে। আর খরচ খরচা নিয়ে চিন্তা করিস না, ও আমি দেখবা না।
তা আপনি যখন করছেন তাহলে ঠিক আছে।
না ঠিক নেই, একটু বুঝো কোন তো কাকা, আমি এত চেষ্টা করলাম কিন্তু বুঝতেই চাচ্ছে না, সেই জন্যই তো আমার বিয়ের ফুলটা ফুটতেছে না।
দাঁড়া হারাম যত দাঁড়া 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 দাঁড়া।
আহ, চারিদিকে কি গন্ধ, গন্ধ একেবারে ময় ময় করতেছে। বিয়ের ফুলটা মনে হয় তাহলে এবার শেষমেশ ফুটলো। এ কি, কি করতেছ? আমার ফুল তো ফুটেছে।
সালাম করতেছি।
কেন?
স্বামীর পায়ে হাত দিয়ে সালাম করতে হয়।
তালি করো।
আপনি কি করতেছেন?
সালাম করতেছি।
কেন?
আমি বোকা না, সালাম করলি উত্তর দিতে হয়।
না,
কেন সরে যাচ্ছ কেন? স্বামীরে সালাম করতে হয় সেটা জানো, তা স্বামীর কথা পালন করতে হয় সেটা জানো না? দাঁড়াও।
আলো বন্ধ করবেন না?
এই তুমি আমারে আপনি আপনি করতেছো কেন? আমি তো তোমার পণ না, আমি এখন তোমার স্বামী। তুমি এখন আমারে তুমি করে কও।
ঠিক আছে।
না না, তুমি করে কও।
কি কব?
কও আলোটা বন্ধ করে দাও।
আলোটা বন্ধ করে দাও।
এই তো দিচ্ছি। ইস,
কি হয়েছে মা? কি হয়েছে তোমার? কি হয়েছে সোনা? এই তো আমি।
এই খিটা।
এই যে দেখো তোমার আব্বু। সালাম করো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে মো? খাওয়া দাওয়া করেছো?
আব্বা, ও আব্বা, আব্বা,
কি হয়েছে আব্বা? তুমি এই জায়গায় কেন? এই বাসর ঘর থুয়ে তুমি উঠো না কেন?
তুমি জানো না?
না, আমি তো জানি না কি হয়েছে।
ওই বোর কাছে ওইটা খিডা।
হ্যাঁ মানে?
নতুন বোর কাছে ওইটা খিডা।
ও, ও তো বৌমার মাইয়ে।
কি?
তা ওরে অনে ফাটালা খিডা। আব্বা আব্বা কি করতেছিস? আব্বা
তোমারে আমি কইছি ওই ফুল নিয়ে আসছি, তুমি ফুলের সাথে ফল নিয়ে আইসাও কেন?
আব্বা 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 আব্বা, দাঁড়া দাঁড়া আব্বা, দাঁড়া দাঁড়া। ভাই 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 আমারে বাঁচান ভাই।
আরে কেন, কি হয়েছে?
সারা রাত আমারে সাবালটা বাঁশ নিয়ে দাবড়াইছে ভাই, আপনি আমারে বাঁচান ভাই, বাঁচান।
দাঁড়াও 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 দাঁড়াও।
সাইফুল তো বাঁশ নিয়ে দাবড়াচ্ছে, সারা রাত বাড়িতে ঢুকতে দিনি।
কেন?
ওই যে বৌমার সাথে মাইয়াডারে দেখে বড্ড খেপিয়ে গেছে। এখন আমি কি করব?
আচ্ছা ঠিক আছে, আমি সাইফুল্লে বুঝে বলবানে, তুই চিন্তা করিস নে, যা এখন বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে, আপনি করেন কিন্তু।
আচ্ছা আমি বুঝে বলবানে, তুই যা বাড়ি যা।
খবর আছে, খবর, এ সুখবর, সুখবর, খবর আছে। আরে বিশাল সুখবর, বিশাল সুখবর।
এ বল্টু ভাই, কি খবর?
খবরটা তোর কওয়া যাবে কিনা আগে একটু ভাবতে হবে।
কেন?
নতুন বিয়ে করলি, দাওয়াত তো দিলি নে।
বিয়ের কথা মোটে কয়ে না দিনি।
আরে কেন, কি হয়েছে? তোর মোটে ফুল ফুটছিল না, এখন তো ফুটেছে।
হ্যাঁ, ফুল তো ফুটেছে, সাথে জইরেও গেছে।
সে কি রে, এই তোর বউ কি বমি করছে নাকি?
হ্যাঁ মানে?
আরে আমি আসার সময়ও দেখলাম ওই রহিমের বউ বমি করছে। তা আমি কলাম, ভাবি সুখবর আছে নাকি? তাহলে গ্রামে সবাইকে খবর দিই।
বমি করলি সুখবর হয়?
ও তুই বুঝবি না, কয়দিন দেরি কর তারপর বুঝবি।
না না, আমার ক্ষতি হবে।
যদি না কই
তাহলে আমি কব।
তুই কি কবি?
সারা গ্রামে আমি কয়ে বেড়াবো যে ওই রহিমা ভাবির সুখবর গড়ার কারিগর হচ্ছে এই পল্টু ভাই।
হ্যাঁ ভাই, ভাই তোর পায়ে ধরি, তুই এই কথা কারুর কইস নে,
এই তো খোসাটা তাহলে জাগা মতো পড়েছে।
তুই এই কথা কারুর কইস নে ভাই। ভাই
এইবার একটু বুঝোই কও তিনি যে এই বমির সাথে সুখবরের সম্পর্ক।
আহা হা ভাই রে শোন শোন, হ্যাঁ পেটে যখন সন্তান আসে তখন বমি আসে, মানে রহিমা ভাবির ছেলে মেয়ে হবে।
ও আচ্ছা, তো এই কথা, তাই একটু বুঝাই করলেই হয়।
তুই যেন কারোর এ কথা কোস নে।
আরে না না, তুমি কোনো চিন্তাই করে না, কাউরে আমি কব না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আরে কিরে সাইফুল, কোথায় গেছিলি? তোর সাথে তো এইভাবে দেখা হবে আমার ধারণাই ছিল না।
কেন কাকা, কি হয়েছে?
না, ধাক্কা ছাড়া তো তোর সাথে আমার দেখা হয় না। ও এইবার বুঝেছি, তোর তো ফুল ফুটেছে, সেই জন্যই মনে হয় আমি ধাক্কা খাওয়ার হাত থেকে বাঁচেছি। তা খুশি না হয়ে মুখটা বেজার করে রাখিছিস কেন?
খুশি হব কি করে, আপনারা তো ধরে আনতে গেলে বাইন্দে নিয়ে আইছেন।
মানে?
ফুল এনেছেন ভালো কথা, তা সাথে করে আবার ওই ফল আনার দরকার কি?
হ্যাঁ, আসলে কি তোর জন্যে তোর আব্বা আর আমি অনেক জায়গায় মেয়ে দেখছি, কিন্তু তোর সাথে কেউ বিয়ে দিতে চাচ্ছিল না। তুই তো কোনো কাজ করিস না, তো তুই বল, ইনকাম ছাড়া কি কেউ কোনো মেয়ে দিতে চায়? অনেক কষ্টে এই মেয়েটা পাইছি, খুব সাংসারিক, খুব ভালো মেয়ে। আগের স্বামীটা মারা গেছে তো তাই।
কি?
না না, রাগ করিস নে, তুই এই মেয়েটারে বিয়ে করে ভালো কাজ করেছিস। একটা জীবন নষ্ট হয়ে যাচ্ছিল, সে তো নতুন করে বাঁচার জন্য একটা সুযোগ পেল। একবার চিন্তা করে দেখ, মানুষের উপকার করা ভালো না? এই তো বুঝেছিস। এইবার তাহলে সব দুঃখ কষ্ট ভুলে মন দিয়ে সংসার কর। একটা মেয়ে আছে তো কি হয়েছে, সে যদি তোরে বাপ বলে ডাকে, তারে যদি তুই ঠিক মতন মানুষ করতে পারিস তাহলে তোর কত আনন্দ লাগবে। তারে যদি তুই নিজের মেয়ের মতো মানুষ করতে পারিস, সেও তো তোরে বাপ করে ডাকবে, তাই না?
কিন্তু
কোনো কিন্তু নেই। এইবার এই পাগলামি ছেড়ে ভালো একটা কাজকর্মে লেগে পড়। তোর আব্বা তো গরিব মানুষ, তো তুই যদি একটু কাজকাম করিস তাহলে সবাই মিলে তো একটু ভালো থাকতে পারিস। এখন বউ হয়েছে, দায়িত্ব নিতে হবে, পরে সন্তান হলে তুই খাওয়াবে কি, সেটা এখন থেকেই ভাবতে হবে। তোর সন্তানরা যদি তোর মতোই পাগলামি করে তখন কি করবি, সেটা একটু বোঝার চেষ্টা কর। মন খারাপ করিস নে, আমার মতো এইভাবে কেউ বুঝাবে না। যা বাড়ি যা।
কাকা আপনি ঠিকই কয়েছেন, আসলে আমার এইভাবে কোনোদিন কেউ বুঝোয়নি, আমি না বুঝে রাগ করছিলাম।
বাহ, এই তো সুন্দর কথা। এই কথাটা যদি তোর মনে থাকে তাহলে সংসারে সব দিক থেকে তোর উন্নতি হবে।
ঠিক আছে চাচা, তাহলে আমাদের জন্য দোয়া করবেন। আসি তাহলে।
আচ্ছা।
এ দাদা, তুমি যা দিতে পারো এরকম করে আমার হচ্ছে না? তুমি পারো? তুমি একটু দিয়ে দেখাও দিনি। এই সব তো দিলে বালি আমার গার মধ্যে দিচ্ছ। এই তো, এই তোমার দাদা তো খুব ভালো। শোনা পাখি দাদা, শোনা পাখি।
রান্না করতেছো?
হ্যাঁ, কেন, খিদে লেগেছে? দাঁড়াও, হয়ে গেলেই দিচ্ছি।
না না, যখন হয় তখন খাবানে, তোমার ব্যস্ত হতে হবে না।
তাহলে কি কিছু বলবা?
তুমি বমি করবা কবে?
মানে?
Walk walk.